মানিকগঞ্জের সিংগাইর উপজেলার পানিশাইল গ্রামের তরুণ বিকাশ চন্দ্র সরকার ২০১৬ সালে বাবার সঙ্গে কৃষিকাজে যুক্ত হন। প্রথম দিকে একাধিকবার ঝড় বৃষ্টি ও বৈরী আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত হন বিকাশ, কিন্তু প্রকৃতির কাছে হার মানেননি তিনি। করোনাকালে ইউটিউবে ভিডিও দেখে শেখেন পলিশেড হাউজে প্লাস্টিক ট্রেতে চারা উৎপাদনের কৌশল। পরীক্ষামূলকভাবে বাড়ির পাশে তিনি উৎপাদন করেন ১০,০০০ সবজি চারা।
আমি মূলত 2016 সাল থেকে কৃষিকাজের সাথে জড়িত। তো তখন আমরা যে মাটিতে চারা বীজতলা তৈরি করতাম, ওইখানে চারাগুলো নষ্ট হয়ে যেত বৃষ্টির কারণে। তো তারপর থেকে আমরা ইউটিউবে দেখতাম যে বাহিরের দেশে ওরা চারাগুলো ট্রের মধ্যে তৈরি করে। তো তখন আমি আপনার ওইখান থেকে দেখে উদ্বুদ্ধ হয়ে আপনার ফার্স্ট 10,000 চারা উৎপাদন করলাম টমেটোর এটা। তো ওইখান থেকেই আপনার আমার এই যাত্রাটা শুরু। হ্যাঁ, এখন আমার এখানে প্রায় 10 লাখ চারার মতো ক্যাপাসিটি আছে।
৫ বছরে বিকাশের উদ্যোগ বিস্তৃত হয়েছে। সারা বছরই তার চারা উৎপাদনের কাজ চললেও শীত মৌসুমে চাহিদা থাকে সবচেয়ে বেশি। বর্তমানে তিনি ১ বিঘা জমিতে ৩টি শেডে ব্রোকলি, ফুলকপি, টমেটো সহ বিভিন্ন জাতের প্রায় ১১ লাখ সবজির চারা উৎপাদন করছেন। ২৫ থেকে ৩০ দিনের মধ্যেই বিক্রির উপযোগী হয় এসব চারা। পরিবারের সদস্যদের পাশাপাশি বিকাশের সঙ্গে কাজ করছেন আরও ৮ থেকে ১০ জন শ্রমিক। সব খরচ বাদ দিয়ে চলতি মৌসুমে তার অন্তত ৬ লাখ টাকা আয় হবে বলে ধারণা করা হচ্ছে। মানসম্মত চারা উৎপাদনের কারণে মানিকগঞ্জ ছাড়াও সাভার, দোহার, কেরানীগঞ্জ সহ আশপাশের জেলার কৃষকরা ভরসা করছেন এই তরুণ উদ্যোক্তার ওপর।
এটা আমার ছেলে প্রথম শুরু করে, আমি এর সাথে সহযোগিতা করি। এখানে ব্রোকলি, টমেটো বিভিন্ন ধরনের চারা উৎপাদন করি। আমাদের তিনটা সেট আছে। এই চারাগুলো আশেপাশে যায় এবং ঢাকা, কেরানীগঞ্জের দিকেও যায়।
আমি 6 বিঘা জমি চাষ করি। আমার জমিতে ফুলকপি, বাঁধাকপি, বেগুন এগুলো চাষ করি। আগে আমি এগুলো চারা কুষ্টিয়া থেকে আনতাম, ওইখান থেকে আনলে অনেক টাকা খরচ হইতো এবং চারার গুণগত মান নষ্ট হয়ে যেত। যার কারণে আমি এখন সিঙ্গার থেকে নেই। আমাদের পরিবহন খরচও বাঁচে, যার কারণে এখন এখান থেকে চারা সংগ্রহ করে থাকি।
আমি এই জায়গায় চারা নিতে আসছি। মূলত আগে অনেক দূর থেকে চারা আনতাম, মান ভালো ছিল না, তার জন্য লাগাইতাম কিন্তু ভালো হইতো না। এই জায়গার চারা অনেক ভালো, চারা নিতে আসছি এর জন্য আর কি। 3 বছর যাবত চারা নেই, আপনার মোটামুটি চারার মান ভালো। এই আগের বার নিয়েছিলাম 60-70 হাজার, এবারও নেব আশা করি 1 লাখের মতন।
সাভারের মেটকে থেকে আসি, ব্রোকলির 30,000 চারার নিয়ে আসি। ইন্দিন ভালো কাছে হয় সেই জন্য নিই।
পলিশেড হাউসে প্লাস্টিক ট্রেতে চারা উৎপাদনে খরচ ও ঝুঁকি কম হওয়ায় লাভ বেশি। স্থানীয় উপজেলা কৃষি কর্মকর্তা জানালেন, প্রযুক্তিগত সহায়তা দিয়ে বিকাশকে যথাসাধ্য সাহায্য করা হচ্ছে।
বিকাশ একজন তরুণ কৃষি উদ্যোক্তা। এবছর সে ট্রের মাধ্যমে বিভিন্ন রকমের চারা উৎপাদন করেছে। ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, পেঁপে সহ বিভিন্ন ধরনের চারা উৎপাদন করেছে প্রায় 11 লক্ষ। 11 লক্ষ চারা উৎপাদনে তার খরচ পড়েছে 14 লক্ষের মতো এবং সেটা বিক্রি করবে 20 লক্ষের মতো প্রায়। এটা যদি মাঠে করতে যাইতো তাহলে কিন্তু তার জমির পরিমাণটা আরও অনেক বেশি লাগতো, প্রায় 1 হেক্টর জমির মতো লাগতো। এবং এই যে চারা উৎপাদন করতে গিয়ে এখানে কিন্তু ঝড় বৃষ্টির মধ্যে কিন্তু চারা উৎপাদন করা যাচ্ছে, কিন্তু যখন একটা ওপেন স্পেসে যদি চারা উৎপাদন করা যেত তাহলে রোদ বৃষ্টি এগুলা চারাকে সহ্য করতে হতো, অনেক সময় চারা ক্ষতিগ্রস্ত হতো। এই দিক থেকে কৃষক যে আমাদের বিকাশ, তার উদ্ভাবনী চিন্তা দিয়েই এই যে পলিশেডটা তৈরি করছে এবং আমাদের কৃষি বিভাগ থেকে তাকে সর্বত্র পরামর্শ এবং আমরা আমাদের একটা প্রকল্পের মাধ্যমে তাকে শেড তৈরি করে দিয়েছি যাতে হচ্ছে উনি খুব ভালোভাবে চারা উৎপাদন করতে পারে। আমরা তাকে নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছি যাতে হচ্ছে তার যে এই যে এরিয়াটা, চারা উৎপাদন এরিয়াটা আরও বাড়াতে পারে এবং এর যে চারাটা এটা কিন্তু আমাদের আশপাশে কৃষক ভাইদের মাঝে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। এটা এক অন্যতম কারণ হচ্ছে আমরা যদি ট্রেতে যদি চারা উৎপাদন করা হয়, এই চারাগুলো হচ্ছে শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হবে না। সরাসরি যখন মাঠের মধ্যে রোপণ করে দেওয়া হবে, শিকড় ওই মাঠ থেকে সে পুষ্টি গ্রহণ করে স্বাভাবিকভাবে বৃদ্ধি হবে, যার কারণে হচ্ছে এটার ফলন এবং উৎপাদন দুটোই স্বাভাবিক রাখবে।
গ্রামের তরুণ বিকাশের হাত ধরে সিঙ্গাইরে গড়ে উঠেছে সবজি চারা উৎপাদনের নতুন দিগন্ত। নিজের স্বপ্ন পূরণের পাশাপাশি অনুপ্রেরণা দিচ্ছেন এলাকার কৃষকদের।